ওমা, আমি রেজাল্ট আনতে এলাম।
এই শোন, এবার যদি রেজাল্ট খারাপ হয় তাহলে আমার মা বলে ডাকবি না। ও কিরে, তোর রেজাল্টের খবর কি?
একদম মাথা গরম করাবি না মনিকা দি। তুই মা হওয়ার যোগ্যতা হারিয়েছিস।
আবার ফেল করেছে রে।
सुनो।
हाँ बोलो।
मुझे तीन हजार रुपए दे दो, जब तुम्हारी तनख्वाह आएगी तो मैं वापस कर दूंगी।
बात कुछ समझ न आई, कमी का हमने पाई।
জানো, তোমাকে না আজ অনেক মিস করতেছি, মন চায় তোমার কাছে চলে যাই।
কে বারণ করেছে তোমাকে? চলে আসো এক্ষুনি।
চলে তো যেতাম, কিন্তু ঠিকানা তো জানি না।
আমি তো কক্সবাজার থাকি সোনা।
দূরত্ব শুনে যাও খারাইছিল তাও তেনায় গেল।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
অরুণ ভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, মন চায় আপনার প্রেমে পড়ে যায়।
ও মাই গড, বলেন কি ভাবি, আপনি এখনো আমার প্রেমে পড়েন নাই?
আচ্ছা ঠিক আছে, আমারে পাঁচ মিনিট দেন, চিন্তা করে দেখি কি করব।
ওই পাঁচ মিনিট দিলেই হবে, তাইলে আর আপনার প্রেম করতে হবে না।
বৌদি, তোমার নাকি তিন চারটে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি। একটা শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। বলছি আমি না তোমাকে অনেক ভালোবাসি।
আমিও না তোমাকে অনেক বেশি ভালোবাসি।
কিন্তু আমার না সরকারি চাকরি নেই।
হ্যালো দাদা, দেখ ক্লাবের সামনে একটা ছেলে আমাকে ডিস্টার্ব করছে।
শোনো না, তোমার সাথে আমার একটা কথা আছে। আমি না অন্য একজনের সাথে রিলেশনশিপে আছি।
থাকো, রিলেশনে থাকো, প্রেম করো, বিয়ে করো, প্রি ওয়েডিং শুট করো, বউ ভাত করো, খাওয়া দাওয়া করো, আনন্দ করো, কিন্তু রং নম্বরে ফোন করে দুঃখ দেওয়ার কি কোনো মানে হয়?
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরে সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়।
এই আজকে হুজুরের সাথে কি নিয়ে তর্ক করে আসছো?
হুজুর বলল বউকে ভালোবাসলে নাকি ঘরে জান্নাত আসে।
ঠিকই তো বলছে, আর তুমি কি বলছো?
আমি বললাম হুজুর অন্যের বউকে যদি ভালোবাসি তাইলে কি আসবে? হুজুর বলে তখন অ্যাম্বুলেন্স আসবে।
হুজুর ভুল বলছে, অ্যাম্বুলেন্স আসবে না, মসজিদের খাটলা আসবে।
বউ আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
Bye bye, tata, good bye.
My wife my tension.
সবসময় তুমি এরকম করো, ক্যামেরা অফ করো।